আসসালামু আলাইকুম। কই হইবেন? কই যাইবেন?
আজকে আমরা যাচ্ছি সাভার নতুন রুম দেখার জন্য।
রুম দেখবেন?
হুম।
এই রুম কি হইছে?
কারণ সাভার থেকে অফিস করতে খুব কষ্ট হয়, জার্নি করতে হয়, তেত্রিশ কিলো রাস্তা। এত জার্নি করে শরীর খুব ক্লান্ত হয়ে যায়, সেই জন্যেই অফিসের আশেপাশে রুম নেওয়ার জন্য এখন বাইর হবো বাসা থেকে।
আচ্ছা আচ্ছা, চলেন বাইরে। বের হয়ে গিয়েছি আমরা। আমরা উত্তরা দিয়াবাড়ি আছি এখন। এটি অনেক সময় লাগবে, সাভার যাব।
আচ্ছা ঠিক আছে। আমি আমি হয়
আইসক্রিম খাচ্ছি। রুম খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, পাচ্ছি না এখনো। রুম হইলে গ্যাস নাই, লাইনের গ্যাস। রুম খুঁজছি, আপনারা সাথেই থাকুন, দেখুন দেখি কি রকম রুম পাওয়া যায়। গাড়ি রাখার জায়গা দেখতে হবে, আবার গ্যাস থাকতে হবে। দেখি রুম। আধ ঘন্টা ধরে রুম খুঁজছি, এখনো রুম পাচ্ছি না। কি করব, টেনশন শেষ। রুম খুঁজছি, তিন ঘন্টা যাবৎ রুম খুঁজছি, পাচ্ছি না। ক্লান্ত হয়ে গেছি, এখন একটু খাওয়া দাওয়া করব। ভাত খাবো এখন। ভাত নিলাম, মুরগি, সালাদ, ভর্তা ভাজি, ডাল আছে। খিদা লাগছে,
আপনি
খাবো।
রুই মাছ দাও।
খাওয়া দাওয়া শেষ। কি ক্লান্ত? ক্লান্ত হয়ে গেছেন?
খুবই ক্লান্ত খাওয়া দাওয়ার পর।
রুম পান না? তিন ঘন্টা ধরে রুম খুঁজতেছে, আমার রুমই খুঁজে পেতেছে না। আরো দেখতে হইব। কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
হুম, খাওয়া দাওয়া হয়েছে।
পেট ভরছে?
হুম
আপনি কি রেস্ট নিতেছেন?
হুম
আপনার আব্বাই তো খায় নাই, আপনার আব্বাই তো কিছুই খাইলেন, অনলাইনে কিছু নিবেন না?
হ্যাঁ, নিয়ে যাবো।
কি নিবেন? তেহারি? আচ্ছা দেখি, আর আপনারাও দেখতে থাকুন। আমারটা কই?
তোমারটা এইটাই।
এখন বের হয়ে যাব, আবার রুম দেখতে যাব। বের হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ। এটা সরাইব। এখন হেমায়েতপুর আছি, এখন দেখি রুম পাওয়া যায় কিনা। অনেক জ্যাম এই জায়গায়। হ্যাঁ দেখতে থাকুন। কোন দিকে রুম দেখবেন এখন?
আমি যাচ্ছি ওলাই।
উলাইল। দেখি কি রুম পাওয়া যায়। অনেক রোদ বাইরে, প্রচুর গরম বাইরে আজকে, গরমে অবস্থা খারাপ। আকাশটা আজকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
রুম খুঁজতে খুঁজতে ক্লান্ত, এখনো রুমই পেলাম না। সেই সকাল নয়টা বাজে বাসা থেকে বের হলাম, এখন সাতটা বেজে গেছে, রুম পেলাম না, বাসায় চলে যাচ্ছি। কি কিনবা? রুটি? রাতে রুটি খাইবা? তোর এখন রাতের খাবার খাবো, এসে তো আর রান্না করার সময় নেই। দশটা বেজে গেছে, সাড়ে দশটা প্রায়। এখন আমরা এগুলো কিনে আনলাম হোটেল থেকে, এখন খাবো।
আমি
এখানে আছে বট, বট ভুনা, ডাল ভাজি, অনেক মজা এই ডাল ভাজিটা আর বট ভুনা। আর কালকের ভর্তা ছিল, ডাল ভর্তা, ওগুলোও খেয়ে ফেলছি। আর একটা আছে নান রুটি, এখানে আমরা নান রুটি নিয়ে এসেছি, আর তন্দুর রুটি আছে, এখন খাবো আমরা। আল্লাহ হাফেজ। আমরা এখন শুয়ে পড়ছি। ইশরাক, সবাইকে লা ইলাহা পড়ে শোনাও,
লা ইলাহা
এদিকে তাকাও, বলো
লা ইলাহা
লা ইলাহা,
মুতালা আদুন
পরে ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ঘুমাও।
আল্লাহ সামাগুমা আল্লাহ হাফেজ।
বলো সবাইকে আল্লাহ হাফেজ,
ঘুমাও
আপনারা ঘুমান।
ঘুমাও।
সালাম দাও
আসসালামু আলাইকুম।
জোরে,
আসসালামু আলাইকুম।
সবাই ঘুমাও,
সবাই ঘুমাও।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা। আল্লাহ হাফেজ।